প্রথম অবস্থা দাম ছিল, তারপরে যে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি চলে আসলাম আমাদের নদীর মাথা, এই দেখেন। আর আমি আপনাদের আজকে এমন একটা দৃশ্য দেখাবো। দেখেন এই যে টমেটো দেখতে পাচ্ছেন, এই টমেটো এখানে শত শত কেজি পড়ে আছে, তাও কেউ খাচ্ছে না, যাকে বলা হয় বাংলাদেশের আপেল। আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর লাল টকটকে। হ্যাঁ? তো আমি দেখাচ্ছি, দেখেন এই যে দেখা কত, একটু একটু ভিতরে আয়, একটু ভিতরে আয়। দেখেন এই যে কত টমেটো পড়ে আছে, এই যে ভালো ভালো টমেটো, এই যে দেখতে পাচ্ছেন কাছেন, এই দেখেন এই যে ভালো ভালো টমেটো একদম লাল টকটকে। তারপরে এই যে কত মানে খাই দেখাচ্ছি, অসাধারণ মিষ্টি আছে, যথেষ্ট মিষ্টি। সেই অনেক এরকম নদীর ধারে অনেক টমেটো পড়ে আছে, যদি দেখাই দেখেন কত গিজ গিজ করতেছে। এরকম মনে করেন যে ক্যামেরা যত দূর যায় তত দূরই দেখা যায়, কেউ কিনতেছে না। মাত্র ৫ টাকা কেজি, ৩ টাকা কেজি বাজার নিয়ে গাড়ি ভাড়া দেওয়া তাদের পোষায় না। আপনাদের বিষয়টা বোঝাইতে পারলাম যে কৃষক এখন অনেক কষ্টে আছে। তারা একটা আশাবাদী ছিল, প্রথম অবস্থা দাম ছিল, তারপরে মনে করেন যে তারা পরবর্তীতে ধরা খাওয়া যায়। এই যে খেতে অনেক পরে থাকে, যারা লাস্টের দিকে লাগায়, তার কত সুন্দর মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর এবং সুস্বাদু। এরকম অনেক টমেটো আছে, অনেক অনেক। যদি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ছাগলও খাচ্ছে, দেখেন কিভাবে খায়। এরকম অনেক পরে আছে, ছাগলও খায়, তাও কিছু বলে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন অনেক কিভাবে কেটে কেটে ফেলা রাখছে নদীর কিনারে। তো আমি আপনাদের দেখাইতে পারছি যে এইভাবে বস্তায় ভরে ভরে অনেকজন টমেটো নিয়ে যায়, তারপর ওই দেখেন আরেকজন নিয়ে যাচ্ছে। কৃষকরা অনেক লসে, অনেক লসে।